চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। দেশে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ, এই জন্য কোনো কোনো অঞ্চলে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। তাই আগামীকাল 19 জুন বৃহস্পতিবার সারা বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গ, আসাম এবং ত্রিপুরার আবহাওয়া কেমন থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন জেলায় আকাশ পরিষ্কার অবস্থায় থাকতে পারে সেই বিষয়ে আজকের পর্বে সরাসরি জানিয়ে দেব। আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানার জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আর ভালো লাগলে একটি লাইক করে আপনি কোন জেলা থেকে আজকের আবহাওয়ার খবরটি দেখছেন তা আমাদের কমেন্টে জানান। আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সহ ভারতের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে। তো প্রথমেই দেখা যাচ্ছে নড়াইল, অভয়নগর, এদিকে রয়েছে গোপীনাথপুর, যশোর, মাগুরা, মুকসুদপুর, এদিকে খুলনা। এখানে কিন্তু ভারী মাত্রায় বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দর্শক। সাতক্ষীরা, এদিকে শ্রীকান্তপুর, শ্যামনগর, এখানে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাগেরহাট, টুঙ্গিপাড়া, গৌরনারী, মাদারীপুর, শিবচর, ফরিদপুর, তারপরে শিবালয়, নাগরপুর, বেড়া, এখানেও ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। টাঙ্গাইলে কালিহাতি, তারপরে সিরাজগঞ্জ, জলছত্র, এদিকে ভালুকা, তারপর ত্রিশাল, কিশোরগঞ্জ, কেন্দুয়া, এখানেও কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইটনা, বানিয়াচং, হাবিবগঞ্জ, তারপরে হচ্ছে ফেনারবাগ। আমরা যদি চলে যাই সিলেট বিভাগে বিশ্বম্ভরপুর, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে চাতকবাজার, সিলেট, চরখাই, জয়ন্তীপুর, এখানেও ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে যদি আমরা চলে যাই বালাগঞ্জ, তারপরে মৌলভীবাজার, এখানে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কামালগঞ্জ, তারপরে কুলাউড়া, এখানেও মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বড়লেখা, তারপর নাসিরনগরে ততটা ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, মোটামুটি হালকা মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্রাহ্মণবাড়িয়া, এদিকে আগরতলা, তারপরে হচ্ছে উদয়পুর, এখানেও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, ততটা ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কাল সকাল 5টার সময়। এদিকে আমবাসাতে কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে যদি আমরা চলে যাই লকসম, হাজীগঞ্জ, রায়পুর, তারপর চৌমুহনী, এখানেও আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, এখানে কিন্তু ভারী মাত্রায় বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর মহেশখালী, টেকনাফ, এখানে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাল 5টার সময়, সকাল 5টার সময়। এদিকে ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, এখানকার আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, কিছুটা হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এদিকে বরিশাল, আমরা যে চলে যাই মুন্সিগঞ্জ, ঢাকা, হোমনা, ধামরাই, এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। টাঙ্গাইলে কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বগুড়া, তারপরে শিবগঞ্জ, আক্কেলপুর, আদমদিঘি, পাটনাতলি, তারপরে হচ্ছে পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, এখানকার আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, হালকা মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, লালমনিরহাট, এখানকার আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কাহারোল, তারপরে পীরগঞ্জ, এখানকার আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কাল 5টার সময়। পঞ্চগড়ের আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, হালকা পরিমাণ বৃষ্টিপাত থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাব সকাল 9টার সময় বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি, 9টা থেকে 10টার মধ্যে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা জানতে। তো এদিকে 9টা থেকে 10টার মধ্যে বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি জানতে এখানে দেখা যাচ্ছে সকাল 10টার সময় কিন্তু কলকাতায় ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, তারপরে রয়েছে চন্দননগর, এখানে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরাতেও, যশোর, এখানেও ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, শৈলকুপা, তারপরে পীরগঞ্জ, এখানে কিন্তু মাঝারি মাত্রা থেকে ভারী মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে দর্শক। পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, তারপরে হচ্ছে চররাজিবপুর, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এখানকার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন অবস্থা থাকছে, ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না কাল 10টার সময়। ময়মনসিংহ, মদন, তারপরে কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিকে রয়েছে লখাই, মৌলভীবাজার, সিলেট, এখানকার আকাশে মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, ততটা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগরতলা, আমবাসা, এখানকার আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে, ততটা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। ফরিদগঞ্জ, এদিকে রয়েছে বরিশাল, মতিরহাট, এখানকার আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে। মঠবাড়িয়া, পিরোজপুর। তো এদিকে যদি আমরা চলে আসি সেনবাগ, তারপরে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, তারপরে চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, মহেশখালী, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কাল 10টার সময়। তো আমরা যে সিলেট বিভাগে চলে যাই, বিশ্বম্ভরপুর, এখানেও মাঝারি থেকে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাব দুপুরবেলা আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানতে। তো আমরা দুপুর 3টার সময় চলে আসলাম। দুপুর 3টার সময় ময়মনসিংহ কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ, এদিকে সরিষাবাড়ি, বগুড়া, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, কাপাসিয়া, নাগরপুর, এখানে কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সিংড়া, তারপরে এদিকে মেহেরপুর, তারপরে এদিকে মহাদেবপুরে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চররাজীবপুর, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, এখানে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, হালকা পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পাবনা, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, এখানেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলা, আমবাসা, এখানে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, ততটা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। লখাই, মৌলভীবাজার, সিলেট, এদিকে যদি আমরা চলে আসি কুমিল্লা, তারপরে অমরপুর, এখানে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, এখানে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, টাঙ্গাইল, এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, ততটা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে আমরা চলে আসবো চট্টগ্রাম বিভাগে। চট্টগ্রামে ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, এদিকে চট্টগ্রাম, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, এখানে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। টেকনাফ 7.8.1 মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এদিকে। তো দর্শক, এই পর্যায়ে আমরা চলে যাব সর্বশেষ রাত্রিকালীন আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানতে। তো আমরা চলে এলাম রাত্রি 9টার সময় আবহাওয়া পরিস্থিতি দেখতে। তো এদিকে দেখা যাচ্ছে সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, শৈলকুপা, ফরিদপুর, নাগরপুর, তারপরে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, বগুড়া, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, তারপরে ঘোড়াঘাট, এখানে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, ততটা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মদন, তারপর লখাই, কাপাসিয়া, এখানকার আকাশ পরিষ্কার অবস্থায় থাকছে। লখাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, এদিকে আগরতলা, কুমিল্লা, ঢাকা, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, এখানে আকাশ কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। লালমোহন, মঠবাড়িয়া, এখানে হালকা পরিমাণ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলাপাড়ায় মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে চট্টগ্রাম বিভাগে যদি চলে যায়, চট্টগ্রাম, এখানে কিন্তু মাঝারি থেকে ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগে। নাইক্ষ্যংছড়িতে দেখা যাচ্ছে 10 মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চকরিয়া, এখানে টেকনাফ, এখানে ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নাগরপুর, সিরাজগঞ্জ আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় থাকছে, ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিশ্বম্ভরপুর, সিলেট, এখানে কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। তো দর্শক, কলকাতার দিকে যদি আমরা চলে যাই, কলকাতা, পশ্চিমবঙ্গ, এখানে কলকাতায় কিন্তু মাঝারি মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা চন্দননগরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। শান্তিপুর, এখানে 0.11 মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হলদিয়া, এখানেও 0.4 মিলিমিটার মাত্রা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা জেনে নিলাম বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে কাল। তো এই পর্যায়ে আমরা চলে যাব সর্বশেষ তাপমাত্রা পরিস্থিতি কেমন থাকবে তা আমরা চলে আসলাম তাপমাত্রা বোর্ডে। আমরা এখন বিভাগ ভিত্তিক তাপমাত্রা পরিস্থিতি সম্পর্কে জানবো। রংপুর 26 ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহ 26 ডিগ্রি সেলসিয়াস, তারপরে রাজশাহী বিভাগ 27 ডিগ্রি সেলসিয়াস, এদিকে সিলেট বিভাগ 26 ডিগ্রি সেলসিয়াস, ঢাকা 27 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লা 27 ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগ থাকছে 28 ডিগ্রি সেলসিয়াস, বরিশাল 27 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম থাকছে 26 ডিগ্রি সেলসিয়াস। এদিকে যদি আমরা চলে যাই পশ্চিমবঙ্গের আবহাওয়া তাপমাত্রা, এখানে 27 ডিগ্রি সেলসিয়াস কলকাতায় থাকছে। তো এদিকে পশ্চিমবঙ্গে 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা পরিস্থিতি থাকবে। এদিকে
26 ডিগ্রি সেলসিয়াস থাকছে ত্রিপুরা রাজ্যে। তো দর্শক, আমরা মোটামুটি জেনে নিলাম তাপমাত্রা এবং আবহাওয়া পরিস্থিতি কাল কেমন থাকতে পারে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আপনি কোন জায়গা থেকে আজকের আবহাওয়ার খবরটি দেখলেন তা অবশ্যই আমাদের কমেন্টে জানান। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে আবহাওয়া রিলেটেড ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।